তো তোমাদেরকে বলছিলাম যে পাঞ্জাবি কিনতে আসছি, তো পাঞ্জাবি কিনতে কোথায় এসেছি বলো তো? এসেছি চুঁচুড়াতে, মানে আমাদের পাশের শহরে। আর ওনাদের দেখিয়ে দাও, তিন বন্ধু মিলে এই বুটিকটা খুলেছিল। তো তোমার নামটা বলো,
নমস্কার, তনুশ্রী ব্যানার্জি ফ্রম সই। সই আমাদের ক্রিয়েশন, এক বছর এখনো হয়নি শুরু করেছি। Soi creates your own style. আর আমরা তিন সই মিলে এটাকে শুরু করেছি।
এই যে তিনজন।
তোমাদের নামগুলোও বলে দাও।
আমার নাম জিতব্রতা গুহ।
আমি সোমাদিতা।
এরা দুজন তো আমাদের বাড়িতে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
গেছিল, তোমরা দেখেওছো।
গেছিল, হ্যাঁ
তো ওদের সঙ্গে কথা বলতে বলতেই পরিচয় হলো যে ওদের নিজস্ব একটা বুটিক আছে, আর তিন বন্ধু মিলে এই বুটিকটা খুলেছে। তো আমার খুব পছন্দ হয়েছিল। ওরা বলেছিল যে আমাদের বুটিকে একবার এসো। তো আমি ভাবলাম যে আজকে তাহলে কেনাকাটার একটা ব্যাপার আছে, চলো ওদের বুটিকটাই তাহলে ঘুরে আসি। এটা পুরো ইয়েলো কালারের ওপর। এর প্রাইসগুলো কি আছে গো?
হ্যাঁ, এটার প্রাইস আছে 499।
এইটা হচ্ছে 5 মানে 4
499 এর। প্রিন্টেড এর ওপরও রয়েছে, হালকা স্কাই ব্লু। এগুলো সব পিওর কটন তো নাকি?
পিওর কটন, একদম পিওর।
হ্যাঁ, একদম পিওর কটন।
এগুলো হাতে এমব্রয়ডারি করা,
হ্যান্ড
এটা পুরো হোয়াইটের ওপর সাইডে কাজটা রয়েছে।
এগুলো সব আমাদেরই করা আইডিয়া।
করা এসব।
কাজগুলো আমরা আমাদের নিজেরাই আর কি করা।
নিজেরাই করেন, প্রিন্ট গুলো নিজেরাই করেন।
হ্যাঁ, আমাদের কেউ দিলে আমরা সেরকম একেও হ্যান্ড
প্রিন্ট না, এটা হ্যান্ড পেন্টিং।
আচ্ছা আচ্ছা,
হ্যান্ড পেন্টিং কিন্তু
পেইন্ট,
হ্যান্ড পেন্ট।
প্রিন্ট নয়,
আচ্ছা, হ্যাঁ, হ্যান্ড পেন্টিং।
হ্যাঁ আমরা মানে নিজেরাই এগুলো করে দিই। আমাদের যে যেমন ভাবে বলে, মানে সব রকমই আমরা
আচ্ছা আচ্ছা,
কাস্টমাইজ করে।
কাস্টমাইজ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের উপরে শুধু এইভাবে।
এইভাবে এসে পিঙ্কের ওপর এরকম কাজ, মানে কাস্টমাইজ করে দেওয়া
হ্যাঁ,
হ্যাঁ, আমরা
হবে।
কাস্টমাইজ করে।
হ্যাঁ, কেউ ডিজাইন দিলে, মানে কেউ যদি বলে আমি
সব রকম
হ্যাঁ
এরকম চাইছি, তো আমরা সেটাও করে দিতে পারি।
করে। 890,
আচ্ছা, এগুলো যেগুলো হ্যান্ড পেন্ট কাজ করা রয়েছে সেগুলো 890 টাকা করে প্রাইস রয়েছে।
890। ওভার কাঁথা ব্ল্যাকের উপর, এটার দাম হচ্ছে 950।
ও, এটা পুরো কাজ রয়েছে,
পুরো কাজ,
হ্যাঁ, পুরো একদম
পুরো একদম অল ওভার কাজ রয়েছে, শুধু হাতাটা ছাড়া পুরো
একদম অল ওভার কাজ। হ্যাঁ,
হাতাটা ছাড়া পুরোটা।
এতেই কাজ রয়েছে।
সব কাজ।
দেখো ব্ল্যাকের ওপর খুলেওছে কাজটা সুন্দর, পুরো কাঁথা স্টিচের কাজ করা রয়েছে।
আর একটা আমাদের কাস্টমাইজ করা,
হ্যাঁ, কাঁথাটা এগুলো কিন্তু মেশিন কাঁথা না, মানে হাতে হ্যান্ড ওয়ার্ক পুরো।
পুরো হাত, হ্যান্ড হ্যান্ড। হ্যাঁ, মানে এটা এটা সিম্পল উপর আজরাক দিয়ে এটা একটা ফ্রিল লাগানো একটা।
এটা কিন্তু সিম্পলের ওপর বেশ সুন্দর। হ্যাঁ, পুরো ব্ল্যাকের ওপর আর
হ্যাঁ
হ্যাঁ,
এরকম একটা গেছে, সিম্পলের ওপর বেশ সুন্দর।
হ্যাঁ, 590,
তোমার যেটা পছন্দ আমার সেটা পছন্দ।
হ্যাঁ, এটার প্রাইস কত?
আমার বাড়িতে তো আমায় থাকতে হবে।
590।
599।
এটার প্রাইস 599।
আচ্ছা, খুব সুন্দর দেখতে,
খুব ভালো এটা দেখতে। আর আমার তো ফেভারিট ব্ল্যাক,
ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা,
ও, এটা মানে মানে একদম
সেলফে কাজ আছে।
না না না, পুরো হোয়াইট না।
মানে সাদা, মানে নয়, একটা করে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, স্পিন একটা
হ্যাঁ, সেলফে একটা। হ্যাঁ
হ্যাঁ,
ওই
করে গেছে।
গেছে।
যেমন গেঞ্জিতে হয়।
তো হ্যাঁ, না বয়স্ক মানুষ না, আমার তো ফেভারিট কালার
হ্যাঁ,
হ্যাঁ,
হোয়াইট, আমার তো হোয়াইট
সবার
সাদা তো ভালো লাগে।
ভীষণ ভালো লাগে।
ভীষণ ভালো, সবাই এটা পছন্দ করে।
তুমি দেখবে কোথাও একটা যাওয়ার, মানে আমরা ধরো কোথাও
হ্যাঁ
হ্যাঁ
গেছি, সেখানে সবাই কালার ড্রেস পরে রয়েছে,
হ্যাঁ, কেউ সাদা পরলে ওটা খুব
হ্যাঁ হ্যাঁ,
সাদা পরে চোখটা না ওই দিকেই আগে যায়।
ভালো লাগে। এটা আমারও খুব গুরজরি পাঞ্জাবি,
হ্যাঁ, কি পাঞ্জাবি?
গুরজরি কাপড়ের,
গুরজরি কাপড়ের যে পাঞ্জাবি,
কাপড়টা হচ্ছে
এই যে,
আচ্ছা আচ্ছা,
কটন, মানে কটনের এই ব্লকটাকে বলছে গুরজরি।
হ্যাঁ, কটনের ওপর ব্লকটাকে বলে গুরজরি।
হ্যাঁ মানে পিওর কটন
গুড়জরি বলে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এগুলো হচ্ছে ওই, হ্যাঁ ভীষণ সফট।
হ্যাঁ, খুব সফট এগুলো।
আর এগুলোতে কোনো মানে কি বলবো মিক্সিং নেই।
এগুলো কালার কম্বিনেশন আর কি আছে?
এইটা আছে ব্ল্যাক,
ব্ল্যাক আছে।
ভালো,
এগুলো প্রাইসগুলো ভীষণই
ব্লু ইন্ডিগো আরো অনেকগুলো ছিল।
আর
রিজনেবল।
ছিল, প্রচুর বেরিয়ে গেছে।
সব সাইজেরও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে যেরকম চাইবে।
প্রাইসগুলোও খুব রিজনেবল, মানে সব কিছুই 490।
এগুলো কত করে বললে? 49। এই প্রিন্টেড কুর্তা, এগুলোও কাস্টমাইজ করে বানানো হয়েছে। তো বিভিন্ন প্রিন্টের আছে।
হ্যাঁ
এখন তো অনেকে ওই এইগুলো পরতে বেশি পছন্দ করে, কারণ প্রিন্টেড শার্টগুলো উঠে গেছে না, আর পাঞ্জাবিগুলো খুব মানে কমফোর্টেবল হয়, গরমে ভীষণ করে কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুর্তাগুলো কিন্তু আমরা কাপল ড্রেসও বানিয়ে দিয়েছি, মানে অ্যালাইন কাট কুর্তি,
আচ্ছা,
আর তার সঙ্গে এরকম শর্ট।
তার সাথে শর্ট টপ, মানে এরকম।
মানে পেয়ার ড্রেস যেগুলো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়টা পরে
কাপলরা পরে, হ্যাঁ বুঝতে পেরেছি।
মানে এগুলো
বাহ, খুব ভালো,
আমরা এগুলো
অর্ডার ছিল, বানিয়েছি, এই মুহূর্তে নেই, পরে আবার
বেরিয়ে গেছে।
বুঝেছি। কেউ বললে
হ্যাঁ
রিস্টক করলে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বানিয়ে দেবে, তুই তো পরিস না, নাহলে একটা আমরাও
হ্যাঁ
না,
বানিয়ে পড়তে পারতাম। এই প্রিন্টটা আমার বেশ ভালো লেগেছে। এগুলোর প্রাইস কত গো?
90।
মা, 290 টাকায়।
300 টাকাই ধরো।
হ্যাঁ 300 টাকাই ধরো, খুব ভালো। আর পকেটও আছে সবকটাতে। এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, ভালো কালারটা, দেখো খুব সুন্দর রংটা, অনেকটা।
খুব ভালো কালার।
রামা গ্রিন।
এটাও কত দাম গো? ওই 499 দাম।
হ্যাঁ হ্যাঁ, 490।
হ্যাঁ হ্যাঁ, 490।
পছন্দ হয়েছে তোমাদের। এখানে আসলাম বলে তোমাদের একটুখানি শাড়ির কালেকশনও দেখিয়ে দিচ্ছি। আর আমাদের মেয়েদের তো এইসব দেখতে গেলে সারাদিন কেটে গেলেও কোনো রকম মানে এনার্জিতে কোনো রকম বাদ পড়ে না। তো আমি একটুখানি দেখে নিই কুণালের সুবাদে। তো এই শাড়িটা না আমার খুব পছন্দ হয়েছে। তো এটার সাথে এটা বোধহয় ব্লাউজ পিস
হ্যাঁ, এটা
হ্যাঁ, ব্লাউজ
রয়েছে,
ব্লাউজ
পিস এটা।
একটু অন্যরকম ব্লাউজ পিসটা।
পিস প্যাটার্ন।
আর সব থেকে ব্যাপার হচ্ছে কি, এই শাড়িটার না মেটেরিয়ালটা খুব সফট, ভীষণ সফট একটা মেটেরিয়াল, আর লাইট ওয়েট, মানে যখন তখন ক্যারি করা যায় খুব সহজে। এটাকে কি বলে গো?
এটা Modal, Modal.
modal.
Modal,
হ্যাঁ, এটা হচ্ছে মোডাল। এবার মোডালের কি হয়, অনেক রকম ভ্যারাইটি
মানে এটা।
কোয়ালিটি হয়,
আছে।
আচ্ছা
মানে আমাদের কাছে মোটামুটি 1000 থেকে একেবারে 4-5 হাজার, 10,000 পর্যন্ত মোডালের আমাদের কালেকশন আছে।
4-5 হাজার পর্যন্ত আছে।
আচ্ছা, এইটার প্রাইস কত দিয়ে শুরু হচ্ছে?
হ্যাঁ, এবার এইটার প্রাইস হচ্ছে আমাদের 1799।
একবার
হ্যাঁ,
1799। ব্লাউজ পিস রয়েছে।
প্রত্যেকটাতেই ব্লাউজ পিস অ্যাভেলেবেল।
মানে এটা কি সিল্ক না কটন কি?
এটা একটা।
না,
এগুলো না, এটা মোডাল হচ্ছে এমন একটা জিনিস, মানে ওটা হচ্ছে ফেব্রিকটায় কটন আর সিল্ক দুটো মিশিয়ে ওটা করা, ওটা
মিক্সড। হ্যাঁ।
আচ্ছা
হচ্ছে কোনো মিক্স সিল্ক আর কি।
আচ্ছা, এই কালারটাও বেশ সুন্দর, তাই না?
হুম
খুব ভালো এই রংটা।
প্রত্যেকটা ব্লাউজ পিস যাচ্ছে বাঁধনিতে, বাঁধনি ব্লকে আছে।
ব্লাউজ আলাদা, হ্যাঁ হ্যাঁ, ওটা আরো বেশি ইনোভেটিভ লাগছে
হ্যাঁ,
হুম হুম।
দেখতে। এক ব্লাউজ পিস হলে ভালো লাগতো না। ব্লুটাও খুব প্রত্যেকটা কালারই খুব ভালো গো। এই আর এটার কিন্তু ব্লাউজটা আলাদা, এটার একটু অন্যরকম এসছে ব্লাউজ পিসটা।
হ্যাঁ, ওটারটা একটু আলাদা।
একটুখানি আঁচলটা দেখাও না খুলে, শাড়িটার কিরম আঁচলটা হয়।
হুম, দেখা। হ্যাঁ, না, হ্যাঁ, আর পুরো বডিটা হচ্ছে এটা।
শাড়ির আঁচলটা গেছে, পুরো বডিতে এই কাজটা গেছে। খুব সফট না শাড়িটা?
হ্যাঁ, ভীষণ সফট।
খুব সফট।
মানে যারা ওয়ার্কিং সারাদিন পরে থাকে
মোডালের, হ্যাঁ
হ্যাঁ, ডেলি, হ্যাঁ,
তাদের জন্য ভীষণ
ভীষণ ভালো।
যারা স্কুলে টিচারই করতে যায় বা
ভালো, ভীষণ ভালো।
হুম হুম
হ্যাঁ,
যারা অফিস করে ডেলি, তাদের জন্য এগুলো খুব
হুম হুম
মানে এগুলো হিউজ সেল আছে আমাদের, মোডাল এত বিক্রি।
কমফোর্টেবল। আর আমরা যারা খুব একটা শাড়ি পরি না, তাদের হট করে শাড়ি পরলে এরকম
হ্যাঁ,
হ্যাঁ, সেটা কোনো অসুবিধাই
সবসময় লাইট ওয়েট আর হালকা নরম
এবার দেখো
হয় না।
শাড়ি প্রেফার করি।
হয়তো এটা দেখ,
আর এখানে, হ্যাঁ, এখানে অনেকগুলো কম্বিনেশন রয়েছে শাড়ির।
হ্যাঁ আচ্ছা একটা আমি বলে রাখি, এই মডেলটা যখন দেখাচ্ছে হয়তো অনেকেই বলতে পারে যে এই মডেলটা এটা কি ধরনের মডেল, কারণ অ্যাকচুয়াল মডেল সবাই একটু গ্লসিটা দেখে অভ্যস্ত, সেটাও আমাদের কাছে আছে, যেটা হচ্ছে এই মডেলটা একটু গ্লসির ওপরে, কিন্তু এইটা হচ্ছে ম্যাট ফিনিশের, ঠিক আছে?
এই একটা ব্লু আর হ্যাঁ, আচ্ছা, ম্যাটের ওপর
এটাও একটা ধরনের মডেল, এটা একটু গ্লসি। আর এতক্ষণ যেগুলো দেখালাম এগুলো কিন্তু এই যে
এবার এটা শুধু গ্লসিও না, এটা আর একটা হচ্ছে যে এটার শাড়িরটা কিন্তু মানে এইগুলো যতটা ভালো এইটা কিন্তু তত
দেখো
একটু সিল্কের ভাবটা
মানে একটু সিল্কের ভাব বেশি।
ভাবটা বেশি।
আর এইটা কিন্তু সেই জিনিসটা মানে এইটাতে আমরা যেই ফিলটা পাচ্ছি একদম সেই ফিলটা এটাতে নেই, তাই জন্য এটা
বেশি।
বুঝতে পেরেছি।
দামটাও আমাদের কাছে একটু কম। এটা হচ্ছে হ্যাঁ
এটার দামটা কম।
হ্যাঁ
আচ্ছা, ও এটা 1700
1290,
হ্যাঁ, এটা 1200।
আর এটা 1790 না কত বললো,
1290,
হ্যাঁ হ্যাঁ
আর এটা
1200
আর এটা
1200।
টাকা।
1290।
এটা একটু সেই হরহরে সিল্ক টাইপের।
এটা
হ্যাঁ, হরহরে সিল্কের।
হ্যাঁ,
হরহরে সিল্ক টাইপের, এখানে ওই পেছনে ম্যাট ফিনিশটা নেই, মানে মোডালের অনেক রকম ভ্যারাইটি হয়, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
হ্যাঁ, কারণ হ্যাঁ নেই, কারণ প্রথম যে মডেলগুলো উঠেছিল তখন কিন্তু এইগুলোই উঠেছিল, পরে পরে আরো আপগ্রেড হ্যাঁ হচ্ছে।
তারপর ইম্প্রোভাইজ হয়েছে। হ্যাঁ, আর এখানে আরো কালার রয়েছে, এটা ব্ল্যাক এর ওপর রয়েছে দুখানা।
আর হ্যাঁ এখানে আরো রয়েছে, হ্যাঁ ব্ল্যাক রয়েছে, এটা ব্ল্যাকের সঙ্গে কপার, এটাও ব্ল্যাকের সঙ্গে কপার রয়েছে।
আচ্ছা, কিন্তু দেখতে ভালো, কিন্তু
দেখতে ভীষণ
কিন্তু এটা
ভালোই লাগছে।
ভালো।
হ্যাঁ
ফিনিশিংটা একটা শার্টিন ফিনিশিং হয় না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ফিনিশিংটা দেখো তো শার্টিন লুক দেয়।
হ্যাঁ, নেই কিন্তু ওই যে বললাম যে আমরা যারা খুব একটা শাড়ি পরি না তারা,
হ্যাঁ, শাড়ি পরি না, আমাদের জন্য
মানে ক্যারি
হ্যাঁ, এগুলো ক্যারি
এগুলো
করতে তাদের
করতে খুব সুবিধা।
খুব সুবিধে হয়।
এগুলো হড়হড় করে নেমে যাওয়ার ভয়টা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একদম কাছ থেকে আসে।
এগুলো পুরো হ্যাঁ একদম ভুজ থেকে, গুজরাট থেকে আমাদের,
আচ্ছা,
আসে
মানে ভুজ যেখানে আর কি হয় এটা এখানে হচ্ছে সেটা।
খুব সুন্দর দেখতে।
এইগুলো।
মাশরুম মডেল যেটা, এটা হচ্ছে সেই জিনিস।
হ্যাঁ, এটা হচ্ছে মাশরুম মডেল, ঠিক আছে? এটা আবার হচ্ছে মাশরুম মডেল।
আচ্ছা,
এই মাশরুম যে মডেলটা দেখো, এটা কিন্তু পুরো আজরাক ব্লকেই আছে একদম। এই যে ব্লকগুলো দেখছো এগুলো পিওর আজরাকের ব্লকে আছে, এটাও বাদনির ব্লকে আছে, ঠিক আছে?
এটা বিপিটা
এটা কি ব্লাউজ পিস?
হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা,
হ্যাঁ এটা বিপি,
ও, এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিসটা, হ্যাঁ এটাও সব
এটাও কিন্তু খুব সফট আর লাইট ওয়েট।
এটা ভীষণই। আর এটার পেছনটা দেখো, সামনেটা হচ্ছে সিল্ক গ্লসি আছে, কিন্তু পেছনটা কিন্তু ম্যাট।
গ্লসি, হ্যাঁ ব্যাক সাইডটা ম্যাটি,
ম্যাটের। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এইটাই মোডালের হচ্ছে সব থেকে
একদম।
আচ্ছা
মানে পিওরিটি যেগুলো,
ইয়ে যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইটা
যখন তুমি পিওরিটিতে যাবে তখন এই জিনিসটা পাবে।
হ্যাঁ
ম্যাট আর এইটা হচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ,
গ্লসি ফিনিশ।
এটা হচ্ছে, হ্যাঁ গ্লসি ফিনিশ, অসুবিধা হবে না,
তাই জন্য তোমার পরতে এটাতেও কোনো অসুবিধা হবে না।
মানে গরমে আরামসে পরে থাকতে পারবে।
পরে থাকতে পারবে।
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু না, কালারটাও বেশ সুন্দর, একটু আনকমন কালার
হ্যাঁ,
হ্যাঁ
রয়েছে, খুব ভালো লাগছে। এটার প্রাইস
এটার প্রাইস 2580।
2580। এটা একদম অরিজিনাল।
হ্যাঁ একদম অরিজিনাল।
আর এগুলোর হচ্ছে কালার রয়েছে,
হ্যাঁ, এটা কালার রয়েছে, এটাও 2580, এটা এর কালার, এটাও একটা মাশরুম মডেল, একদম ডার্ক যে কফি।
এটাও 2580। চকলেট। হ্যাঁ,
ডার্ক চকলেট যে কালারটা হয়, খুব সুন্দর রংটা, খুব ভালো লাগে পরলে, খুব ব্রাইট লাগবে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা এইভাবে যাচ্ছে। হ্যাঁ
আর প্রত্যেকটারই ব্লাউজ পিস আছে, আর ব্লাউজ পিসগুলো সব এরকম এই বাঁধনি
এরও বিপিটা, হ্যাঁ এই যে বাঁধনির বিপি, হ্যাঁ বাঁধনিতে,
বাঁধনিতে যাচ্ছে।
কাজে এসছে, ভীষণ সুন্দর। এই কাজটাও খুব ভালো হয়েছে।
এই মডেলটা, হ্যাঁ এটা একদম মানে পিওর।
এটাও কিন্তু একদম, এটা হচ্ছে পিওর মডেল।
আর বাতনি বান্দিজ বলে, এই যে বাতনি করা, এবং এগুলো দেখলেই বোঝা যাবে বাতনিটা পুরো মানে এখনো ওটাকে পালিশ করা হয়নি, এটাকে পালিশ করতে হবে।
বাঁধনির যে থ্রেড ওয়ার্ক গুলো হয় না বেঁধে করে, জাস্ট থ্রেড গুলো ওপেন করা হয়েছে, এখনো শাড়িটা কিন্তু পালিশ হয়নি, শাড়িটা পালিশ হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বেঁধে বেঁধে করে। ও আচ্ছা, যে নেবে তাকে মানে পলিশ করে তোমরা ছাড়বে।
হ্যাঁ সে পালিশ, হ্যাঁ পলিশ করে, কারণ পলিশ ছাড়া তো করতে পারবে না। এগুলো একদম জাস্ট রেডি হয়ে
হ্যাঁ,
গুটিয়ে থাকে শাড়িটা লম্বা বা ইয়ে তা
এসছে আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা আরো কালার মানে পাওয়া
হ্যাঁ
প্রচুর কালার এটার আছে।
যাবে, অনেক রকম কালারের ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে।
এইগুলো হচ্ছে আরেকটা জিনিস বলি, এই যে মডেলটা আমি দেখাচ্ছি এইগুলো কিন্তু ভেজ ডাই, একদম ন্যাচারাল যে ভেজ ডাই হয় মোডালের আজরাকের, যার জন্য এর কিন্তু
হুম, আচ্ছা।
এটার দামটাও তাই জন্য অনেক
একদমই গ্লেজ থাকবে না, ঠিক আছে? এই দেখো,
আর এটার প্রাইসটা
দামটাও এটা
এই যে এর প্রাইসটাও কিন্তু অনেকটা বেশি আছে।
5490।
5490 টাকা। এটা তো একদম মানে অরিজিনাল তো।
হ্যাঁ এটা একদম অরিজিনাল মডেল পুরো,
হ্যাঁ,
এইখানটা দেখিয়ে,
ঠিক আছে? এই দেখো, হ্যাঁ আমি এই
এই আঁচলটা একবার দেখি।
হ্যাঁ, আঁচলটা খুব সুন্দর, ব্লাউজ পিসটাও খুব সুন্দর।
পোর্শনটাও একবার দেখাই। এই যে এটা হচ্ছে আঁচলটা, একদম ডার্ক পার্পল কালারের বডি, তার মধ্যে দেখো এরকম ব্ল্যাকের কম্বিনেশনে আঁচল যাচ্ছে।
হ্যাঁ, আঁচলটা ভীষণ সুন্দর, খুব সুন্দর আঁচল। হুম। আচ্ছা, এগুলো কি বিপি আছে? ব্লাউজ পিস
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ সব বিপি আছে।
আছে, উইথ ব্লাউজ পিস।
এই যে এটা হচ্ছে এর বিপি,
এর বিপিটা দেখো
বাহ, খুব সুন্দর।
এই যে এইটা,
কন্ট্রাস্টে যাচ্ছে।
এটা উল্টো দিকটাই ম্যাট যেটা
হ্যাঁ
এটা উল্টো দিকটা
বললে,
হ্যাঁ
ম্যাটি।
ভীষণ ভালো না ব্লাউজ পিসটা, খুব সুন্দর।
এগুলো একদম ন্যাচারাল ডাই কিন্তু,
আর এগুলো সব থেকে বড় পরে ভীষণ আরাম।
হ্যাঁ,
যে মোডালের যে হয় ভেজ কালারে ডাই হয়, কিন্তু এটা অন্য কোনো কালারে ডাইটা হয় না, ভেজ কালার হয়, যার জন্য এত আর কি খসখসে আর ম্যাট ফিনিশ যে ব্যাপারটা থাকে একদম, সেটা অরিজিনাল মোডাল ছাড়া পাবে না,
আচ্ছা,
এবার ওই কারণেই কিন্তু দামটাও একটু ডিফার করে।
এগুলো বেশি। হ্যাঁ
ভ্যারি করে, হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ এটা হচ্ছে আজরাকের উপর,
এটা আর একটা রয়েছে, আর এটার আঁচলটা আবার একটুখানি অন্য
হ্যাঁ এটা
হ্যাঁ
রকম, দেখো
একটা পাল্লুটা জারি রয়েছে, একটু
ওই টিস্যু টিস্যু
জরির কাজ করা। হ্যাঁ,
টিস্যু রয়েছে।
টিস্যু আর তার সাথে আজরাক।
আর এই যে ব্লাউজ পিসটা, এই যে এইভাবে
হ্যাঁ
এইটা ব্লাউজ
এটা
বাঁধনি, ব্লাউজ
পিস বাদনি,
বাঁধনি গেছে, বাঁধনি ব্লাউজ পিস গেছে।
পিসটা বাঁধনি গেছে, এই
এটার দামও কি ওই একই?
এটার দাম 4280।
4280।
4280।
হ্যাঁ
আচ্ছা, 4280 টাকা হচ্ছে এটার দাম পড়ছে।
কারণ বিভিন্ন কোয়ালিটিরই আমরা রাখি, দেখো সবাই যে সব জিনিসটা অ্যাফোর্ড করতে পারবে এরকম তো না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই জন্য সব রকম কোয়ালিটি আমাদের রাখতে হয়।
কিন্তু কেউ নিরাশ হবে না, সবাই সবটা পাবে।
হ্যাঁ সবাই পাবে।
হ্যাঁ, এটাই ওদের খুব ভালো লেগেছিল যখন আগের দিন আমাদের বাড়িতে গেছিলো, গল্প করছিলাম, তো তোমাদের বললো আমাদের দুখানা হচ্ছে ট্যাগলাইন।
ট্যাগলাইন একটা হচ্ছে Soi creates your own style, মানে যেরকম সাজতে চাও আর কি, সেই
হ্যাঁ বলো, একটা হচ্ছে ওরা সেইভাবেই সাজাবে, তুমি যেভাবে সাজতে চাও অ্যাকর্ডিং টু your চয়েস, ওরা সেইভাবেই তোমাকে সাজিয়ে দেবে।
হ্যাঁ আর আরেক, হ্যাঁ
আর হচ্ছে
সই কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না।
কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ করে না।
কম্প্রোমাইজ করেন, সেটা তোমরা দেখতেই পেলে যে সব।
কারণ আমি শেষে আর একটা জাস্ট সিম্পল একটা শাড়ি দিয়ে এগুলো দেখে নাও, আমি বলবো তখন যে কেন আরো আমরা এই কথাটার উপর গুরুত্ব রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আমরা খুব রিজনেবল প্রাইসে মানে
হ্যাঁ, চেষ্টা করি
হ্যাঁ চেষ্টা করি।
চেষ্টা করি, যেহেতু বিজনেস করছি বিজনেস তো করবোই, কিন্তু চেষ্টা করি নিজেদের সাধ্য মতো যতটা আর কি কম
সবাইকার সাধ্য মতন সব রকম কিছু।
প্রাইসটা রিজনেবল রাখা যায়।
রিজনেবল রাখা যায়।
এইগুলো হচ্ছে ইন্ডিগো, চান্দেরি কটনের উপর ইন্ডিগো,
আচ্ছা, এবার প্রথমেই মানে ফার্স্টেই চলে আসছি এবার এখানে কটনের ওপর, মানে গরমে যেটা সব থেকে এখন মানে মানুষ পছন্দ করে, এগুলো কি বললে? চান্দেরি কটন ইন্ডিগো।
চান্দেরি কটনের উপর ইন্ডিগো এগুলো।
তো এখানে অনেকগুলো কালার ভ্যারিয়েশন রয়েছে, একটা হোয়াইটের ওপর রয়েছে, আর এখানে দেখো ব্লু এর ওপর রয়েছে। এরকম একটা শাড়ি আমি পরে রিলসও করেছিলাম, তোমাদের হয়তো মনেও আছে, এই সেম শাড়িটা, তাই না? এই সেম শাড়িটা আমার আছে। এগুলো না মানে ভীষণ ভালো লাগে পরতে, খুব লাইট ওয়েট কটনের ওপর, আর খুলে শাড়িটা পরলে সুন্দর করে ক্লাব করে গয়না টয়না পরলে সাজলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগে, একটা স্মার্ট লুক আনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম। আর মানে সামারের জন্য তো একদম পারফেক্ট।
প্রত্যেকটা একদম একদম পারফেক্ট। এইগুলোর প্রাইসটা বলে দিই, এই চান্দেরি কটনের ওপর যেগুলো ইন্ডিগো বলে, এগুলো 950 টাকা করে আছে। চলে আসছি কলমকারিতে।
হ্যাঁ,
কলমকারিরও অনেক কালার রয়েছে, একটা জাস্ট খুলে তোমাদের দেখাচ্ছি, আর তারপরে আমি তোমাদের কালার কি কি আছে দেখিয়ে দেবো। এটা হচ্ছে আঁচলটা,
এগুলোরও বিপি আছে।
প্রত্যেকটারই বিপি।
প্রত্যেকটারই ব্লাউজ পিস আছে কিন্তু বডিটা, আর এটা হচ্ছে আঁচলাটা,
এটা বডিটা। হুম, হ্যাঁ, এটা
এটা হচ্ছে আঁচলের কাজটা।
আর
আমার মা যেমন এই ধরনের শাড়ি পরতে খুব পছন্দ করে, এত সফট হয়, নরম হয় বলে।
হুম, এইটা হচ্ছে বিপিটা।
আর এটা হচ্ছে ব্লাউজ পিস, হচ্ছে 1380 টাকা করে, আর প্রত্যেকটা ব্লাউজ পিসও আছে। তো অনেকগুলো কালার রয়েছে, এটা একটা কালার আছে, এইখানে একটা কালার রয়েছে,
এই একটা কালার আছে, এই একটা।
এই একটা কালার রয়েছে, আর একটা মারুনের ওপরও রয়েছে। অনেকগুলো কালার কম্বিনেশন রয়েছে। এটা কি শাড়ি? এটা প্রথমেই আমার চোখে পড়ে গেছে, শাড়িটা খুব সুন্দর দেখতে,
হ্যাঁ, এটা হচ্ছে চান্দেরি কটনের উপরে সিভরি প্রিন্ট এগুলো।
চান্দেরি কটনের ওপর শ্রীহরি প্রিন্ট, ভীষণ নরম সফট একদম।
হ্যাঁ, সিভরি বলে এগুলোকে।
আর এরকম এই চান্দেরি কটনে যেটা থাকে, এই পাড় একটা এরকম জারি পাড় একটা সরু যায়, ইঞ্চি পাড়।
হ্যাঁ, বর্ডার। হ্যাঁ
আর সব থেকে বেস্ট হচ্ছে এটার কালার কম্বিনেশনটা, মানে একদম পার্পলের সাথে একদম মানে কচি কলা পাতা, আর মাঝে এরকম হোয়াইটের ভীষণ। এটা কি ব্লাউজ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
এগুলো সব ব্লাউজ পিস আছে।
পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে। আর
ভীষণ সুন্দর গো এই শাড়িটা। এটার প্রাইস কত? এটার দাম হচ্ছে 1080 টাকা, রিজনেবল প্রাইসে কিন্তু শাড়িটা ভীষণ সুন্দর, তাই না? খুব ভালো।
এইটা বিপি।
এটা ব্লাউজ পিস, এই পার্পলেরই ব্লাউজ পিসটা গেছে, খুব সুন্দর দেখতে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর কি নরম, সফট, একদম সফট।
এটার আরেকটা কালারও আছে, এই কালারটা।
আচ্ছা, একটা ইয়েলো, ইয়েলো নয়, এটা গোল্ডেন টাইপের ইয়েলো, আর তার সাথে হ্যাঁ মাস্টার্ড ইয়েলো আর মারুনের কম্বিনেশনটা, এটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার্ড, মাস্টার্ডের সাথে মারুন।
তবে এইটাই চোখে লেগে গেছে, এই কালারটা খুব সুন্দর লেগেছে।
আজরাক।
আজরাক, আচ্ছা, এটা হচ্ছে গ্রে আর হোয়াইটের কম্বিনেশন।
হুম,
এগুলো তো ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, ব্লাউজ পিস প্রত্যেকটাতেই অ্যাভেলেবেল আছে।
আর এগুলোর প্রাইস কত করে যাচ্ছে?
1200।
1280 টাকা করে। এটা একটা ব্ল্যাকের ওপর রয়েছে, দেখে নাও, আর আর একটা রয়েছে ব্লু এর ওপর, এটা আর খুলছি না, ওই একই 1280 টাকা করে উইথ ব্লাউজ পিস। এই কালারটাও যেমন ভীষণ ভালো, ওই চান্দেরি কটনের ওপর আজরাক ব্লক। তো এই কালারটা ভীষণ, এটাও মাস্টার্ডের ওপর রেড কম্বিনেশন রয়েছে। আর এটা আঁচল, তাই তো?
রেড অ্যান্ড ব্ল্যাক
এটা হচ্ছে আঁচলটা। এই কালারটাও খুব ভালো। আর এই কালারটা পরলে দেখেছি আমি খুব ব্রাইট লাগে, তাই না? খুব ব্রাইট লাগে এই কালারটা।
আর এটা যাচ্ছে বিপিটা।
আর এটা ব্লাউজ পিস। যেহেতু বলছে সামনেই জামাই ষষ্ঠী, শুধু জামাইরা তো সাজবে না, মেয়েরাও তো সাজবে নাকি জামাইয়ের সাথে যাবে। আর তাছাড়া এখন তো জামাইয়ের সাথে বৌমা ষষ্ঠীও হয়, অনেক বাড়িতেই হচ্ছে।
হ্যাঁ
তো তারা তখন এই শাড়িগুলো পরতেই পারো। একটু লাইট কালার বলে কিছু নয়, আমার যেমন স্পেশালি এই লাইট কালারগুলো ভীষণ ভালো লাগে পরতে।
শাশুড়িরাও করবে।
শাশুড়িরাও কেন, আজকালকার মেয়েরা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এরকম প্যাস্টেল শেড কালার পরতে খুব পছন্দ করে।
মেয়েরা বরঞ্চ মেয়েরা বেশি এগুলো পছন্দ করে।
হ্যাঁ, আমার তো এগুলো ভীষণ ভালো লাগে।
প্যাস্টেলসের লাইট কালার।
তো এটা মানে সুন্দর করে পরলে সাজলে গুজলে যা লাগবে না দেখতে, ফাটাফাটি একদম। তো দেখো হালকা পিঙ্ক কালারের পাড় রয়েছে, আর এটা গঙ্গাজল কালারের ওপর বেসটা গেছে, আর তার উপরে এটা কপার না গোল্ডেন, গোল্ড কপার, কপারের একটা করে ফ্লোরাল মোটিভ গেছে।
হ্যাঁ কপার,
তো শাড়িটা ভীষণ সুন্দর দেখতে। আর বেস্ট পার্ট হচ্ছে এটা খুব হালকা, তাই না? খুব সুন্দর দেখতে শাড়িটা দেখতে।
খুব লাইট।
এটার প্রাইস কত গো?
এটা 1450।
আর এটাকে কি বলে?
এটা মুগা কোটা,
মুগা কোটা,
মুগা কোটা, এই যে টেক্সচারটা রয়েছে এরকম কোটার যেরকম হয় না সেরকম। আর ডুয়েল টোনে রয়েছে, মানে একটা কপার আর হ্যাঁ আর হ্যাঁ কপারের সাথে আর কি গঙ্গা জল কালার যেটা ডুয়েল টোনে রয়েছে, ভীষণ সুন্দর।
গোল্ডেন আর হ্যাঁ এটা গোল্ডেন না কপার? আচ্ছা, গঙ্গা জল রঙের, হ্যাঁ ডুয়েল টোনটা গেছে, ভীষণ সুন্দর দেখতে। আর এটা আর একটা কালার রয়েছে, সেটা হচ্ছে পেস্তা গ্রিনের ওপর, পেস্তা গ্রিন আর ওই একই কুইন পিঙ্ক, না হালকা পিঙ্কের যে পাড়টা গেছে, এটা ওই কপার জরির কাজ রয়েছে।
হ্যাঁ
এই কালারটাও ভীষণ সুন্দর। আর প্রত্যেকটাই কিন্তু ব্লাউজ পিস আছে। আর 1480 টাকা বললে না, 1450 টাকা হচ্ছে এর প্রাইস।
1450
কি ব্লাউজ পিস?
বিপিটা।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আর আঁচলাটা একবার দেখিয়ে দাও।
এই এটা,
এইটা হচ্ছে আঁচলা, মানে এইরকম কাজটাই গেছে আর কি আঁচলাতে।
হ্যাঁ
পিওর তসর,
মেটেরিয়ালটা হাত দিলে বুঝতে পারবে,
একটু মানে ইয়ে টাইপের, হ্যাঁ
তসর এটাই থাকে।
পিওর তসর এটাই, একটু খসখস।
একটু খসখসে টাইপের হয়। আর এটার আঁচলটা একবার দেখি,
এই যে এটা ঘুরিয়ে নাও।
এটা হচ্ছে আঁচল,
হ্যাঁ এর কিন্তু বিপি নেই।
এটা কিন্তু ব্লাউজ পিস হয় না। আর এটার প্রাইসটা
এটার প্রাইসটা 3000।
এটার প্রাইস 3000।
3000 টাকা হচ্ছে এটার দাম। আর আরেকটা কালার রয়েছে এটার সাথেই,
ভীষণ সুন্দর।
আচ্ছা, তসর যখন দেখাচ্ছি বলে দিই, আমাদের কাছে কিন্তু মুর্শিদাবাদ সিল্কও আছে।
আচ্ছা এটা হচ্ছে আর একটা কালার রয়েছে। আর এটা হচ্ছে এই শাড়িটার আঁচলটা, এটা যেমন খুব সুন্দর, কালারটাও খুব ব্রাইট। এটা কি বললে?
ইক্কাত ব্লকে যাচ্ছে আর কি।
আচ্ছা,
এটা
তসর বাই ঘিচা।
মানে কাজটা এরকম গেছে ইকত।
হচ্ছে তসর বাই ঘিচা।
হ্যাঁ,
ইকতে কাজটা যাচ্ছে, এটা গিজা
ঘিচা তসর।
তসর বাই ঘিচা
গিচা তসর।
আচ্ছা, এটা কালারটা কিন্তু খুব সুন্দর, একদম ও সিল্ক মার্ক পাওয়া যাবে।
উইথ সিল্ক মার্ক সার্টিফাইড।
তো এখানে ব্লাউজ পিসও রয়েছে অরেঞ্জের ওপর।
আর ব্লাউজ পিসও আছে।
এটা ব্ল্যাক না ব্লু বলো তো?
না, এটা ব্ল্যাক।
না, ব্ল্যাক,
ব্ল্যাক।
আচ্ছা, এই যে silk mark
ব্ল্যাক মানে Ashes, Ashes black.
এই যে সিল্ক মার্ক দেওয়া রয়েছে। আর এটার প্রাইসটা
4250।
4250 টাকা হচ্ছে এটার প্রাইস। আর ব্লাউজ পিস সমেত পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, বিপি সমেত পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ব্লকে।
ভীষণ সুন্দর একটা শাড়ি বার করেছে,
হুম। যত শাড়ি দেখেছো এটাই আমার বেশি পছন্দ।
বেশি সুন্দর হয়েছে। হ্যাঁ,
অনেক শাড়ি ৫,০০০ ১০,০০০ দাম আছে, কিন্তু এইটা আমার কাছে বেস্ট।
কি বললে এটা শাড়িটা?
এটা হচ্ছে বিষ্ণুপুরি B+ কাতান, তার উপর ব্লক আর।
আচ্ছা, আর কালার কম্বিনেশনটা এত সুন্দর গেছে, আর একটা স্মার্ট লুক দিয়েছে শাড়িটা, ভীষণ সুন্দর লাগছে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, ব্ল্যাক আর হোয়াইট আর তার সাথে ব্লু এর কম্বিনেশনটা মানে ফাটাফাটি হয়েছে,
খুলবে, যে পড়বে শাড়িটা খুলবে একদম।
খুলবে, ভালো লাগছে। আর আঁচলটাও দেখিয়ে দিই, আঁচলটাও খুব সুন্দর শাড়িটার। এটা হচ্ছে শাড়িটার আঁচল। আর ব্লুটা না একটু অন্যরকম ব্লু, তাই না?
হুম।
আর এটার ব্লাউজ পিস আছে, সবেরই ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, এই যে রানিং এ যাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে মানে একদম ইয়ের ওপর,
এইগুলো প্রচুর ভ্যারাইটি আমাদের এখানে।
এখানে অনেক কালার ভ্যারিয়েন্ট তোমরা পাবে। আর এটা প্রাইসটা বলে দাও,
2450, 2450।
অনেক রিজনেবল প্রাইস, তাই না?
হুম।
অনেক রিজনেবল প্রাইসে শাড়িটা সত্যিই খুব সুন্দর দেখতে। আর একটা মানে কালার রয়েছে,
হ্যাঁ, আর একটা দেখাই, অনেক কালেকশন রয়েছে। এটাও দেখো ভীষণ সুন্দর।
এটাও ভীষণ সুন্দর, পুরো গ্রিন আর ব্ল্যাকের কম্বিনেশন গেছে। এটা আঁচলাটা, এটা আঁচলটা, আর বডিটা হচ্ছে এইটা।
হ্যাঁ, এটা আঁচল।
এটা তো ব্লাউজ পিস আছে।
সবেতেই ব্লাউজ পিস পাবে।
হ্যাঁ,
খুব সুন্দর শাড়িটা দেখতে। লাস্ট একটা শাড়ি দেখিয়ে শেষ করে দিচ্ছি ভিডিও। এটা কি শাড়ি বলছো?
এটা হচ্ছে ওপারা তসর।
ওপাড়া তসর। আচ্ছা, খুব সুন্দর গঙ্গা জল বেসের।
মানে এটা জামাই ষষ্ঠীর কথা মাথায় রেখেই আমাদের
হ্যাঁ,
হুম, ও একদম আইডিয়াল।
আনা আর কি।
শাশুড়িরাও পরতে পারবে, জামাই সাজবে, মেয়ে সাজবে, শাশুড়িও আছে অনুষ্ঠানের ভেতর। খুব সুন্দর, একদম গঙ্গা জলের রঙের ওপরে একদম কচি কলা পাতা আর লালের কম্বিনেশনে বানানো হয়েছে। আর এটা আর একটা কালার রয়েছে,
কালার অনেকগুলোই আছে।
না, কালার অনেক আছে।
কালার ভ্যারিয়েন্ট অনেক পাবে তোমরা। এটা আর একটা রয়েছে, এটাও সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে এক সেকেন্ড, 2250
আচ্ছা, 2250 টাকা হচ্ছে এই শাড়িটা।
50।
এটা ব্লাউজ পিস মনে হয় নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ও, এটারও ব্লাউজ পিস তোমরা পাবে। আচ্ছা
এটারও বিক্রি আছে।
আচ্ছা,
এই যে এটা যাচ্ছে, মানে প্লেনেই।
প্লেনের ওপর পাটটা পাচ্ছে নাকি?
হ্যাঁ, পাটটা পাচ্ছে।
পাটটা পাচ্ছে মানে হাতায় পড়বে আর কি এরকম।
হ্যাঁ, ওই যে তোমার ওখানে হচ্ছে পাট।
ওই দেখ, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, এই যে এইভাবে গেছে ব্লাউজ পিসটা।
হ্যাঁ হ্যাঁ
এখানে শাড়ির কালেকশন দেখলাম, তো আমাদের যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। তোমরা যদি আসতে চাও, কিনতে চাও শাড়ি, তোমরা অর্ডারও দিতে পারো। তোমাদের ইয়ে হয় তো মানে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুরিয়ারও?
অনলাইন কুরিয়ার, অনলাইন,
হ্যাঁ
সবই হয়।
কারণ দিল্লি, বোম্বে প্রচুর জায়গায় আমাদের মাল যায়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বাইরে বাইরেও যায়। হ্যাঁ, তো তোমরা বাইরে যারা থাকো তারা তোমরা মানে অর্ডার দিলে মানে অনায়াসেই পেয়ে যাবে যে কোনো শাড়ি, বিদেশেও যাবে, কোনো অসুবিধা নেই।
এমনকি বিদেশেও যাবে।
তো তোমরা যদি আসতে চাও, সমস্ত ঠিকানা যা কিছু সব আমি দিয়ে দেবো। তারপরেও কিভাবে তোমরা নিতে পারবে না পারবে, কিভাবে তোমরা যদি চাও এটা কাস্টমাইজ করে তোমরা যদি শাড়ি বানাতে চাও সেটাও করতে পারো। তোমরা যেভাবে অর্ডার দেবে যে এরকম করে বানিয়ে দাও, সেটাও ওরা করে দেবে। যদি মানে পেয়ারে কিছু বানাতে চাও, হাজব্যান্ড ওয়াইফ একসাথে পরতে চায়, পাঞ্জাবির সাথে শাড়ি হোক কুর্তি হোক, কুর্তি ফুর্তি সবই এখানে থাকে, সেগুলো বললাম যে কাস্টমাইজ করে ওরা সব রকম বানিয়ে দেবে। আরও ডিটেলসটা আমার থেকে ওরাই ভালো বলতে পারবে, ওদেরকে আমি মানে ওরাই বলে দেবে। তো আমি জাস্ট তোমাদেরকে বলে দিলাম যে তোমরা যদি নিতে চাও, নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলস আমি ইনফরমেশন একদম কিন্তু ভিডিওর মধ্যেই দিয়ে দেবো।
বাই কুরিয়ার কেউ যদি জিনিস নিতে চাও, যেখানে অ্যাড্রেস দেবে প্রপার, আমাদের পিনকোড দেবে, বাই কুরিয়ার জিনিস পৌঁছে যাবে। এবং যে কোনো 1000 টাকার উপর কেনাকাটায় আমাদের কোনো শিপিং চার্জেস নেই। ওকে,
বাহ! ভালো।
এটা ভালো। হ্যাঁ।
কারণ 1000 টাকার নিচে হলে সেক্ষেত্রে লাগে, 1000 টাকার ওপরে আমাদের কোনো শিপিং চার্জেস নেই। আর Soi creates your own style আমাদের একটা গ্রুপ রয়েছে, এটা FB group, Facebook group, তোমরা সেটাকে একটু ফলো করো। আমাদের যা যা নতুন কালেকশান থাকে, যে আপডেট, সেগুলো তোমরা সেখানে পেয়ে যাবে। এছাড়াও যদি পার্সোনালি কেউ ইন্টারেস্টেড থাকো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো সেই তোমাদের নাম্বার আমরা পেলে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা তোমাদের অ্যাড করে নেব। সেখান থেকেও তোমরা ডেলি যে কালেকশনগুলো আমরা আপডেট দিই সেগুলো তোমরা পেতে থাকবে। যোগাযোগের ঠিকানা হলো চুঁচুড়া, আমাদের অ্যাড্রেস চুঁচুড়া বলরামগলি, হুগলি ডিস্ট্রিক্ট। আর ফোন নাম্বার হচ্ছে 7278142474 এবং আর একটা নাম্বার হচ্ছে 9836210417। পেমেন্ট সংক্রান্ত যে কোনো ডিটেলস বা কোনো শাড়ির কোনো কোয়ারিজ, কালার অপশান, কাস্টমাইজ কিছু করতে হবে, তোমরা ফোন করো, আমাদের সাথে কথা বলো, আমরা সেই মতন তোমাদের সাথে যোগাযোগ করে তোমাদের পছন্দ মতন সব জিনিস বানিয়ে দেবো। শুধু কুর্তি নয়, র্যাপার, স্কার্ট, প্লাজো সব রকম জিনিসই আমরা রাখি, রয়েওছে। আর একটা জিনিস যেটা বলি আমরা সবসময়, সই কখনো কোয়ালিটি কম্প্রোমাইজ করে না।
সেটা সিম্পল এই শাড়ি দুটো দিয়ে বলি। এই শাড়ি দুটো আমরা মানে এই শাড়িগুলো পুজোর আগে থাকতে মানে 2023-এর পুজো থেকে প্রচুর বিক্রি করেছি। এখন এগুলো এত হয়ে গেছে না যে প্রত্যেকের কাছে এই জিনিসগুলো আসছে।
আছে।
জিনিস যখন এরকম ছেয়ে যায় তার মানটা অনেক খারাপ হয়ে যায়, সেই জন্য এগুলো অলমোস্ট আমরা বন্ধ করে দিয়েছি। আর এইগুলো খুব মানে আমরা গিফট পারপাসে দিতে পারি। প্রাইস অনলি 600, 600 করে এই প্রাইসগুলো।
600 টাকা।
এগুলো মানে পিওর সিল্ক রেপ্লিকা, যেগুলো ভীষণভাবে এখন বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো শাড়ি যখন প্রথম বেরোয় তার যখন সেটা হিউজ হয়ে যায় না, তার মেটেরিয়ালটা খারাপ হয়ে যায়, সেই জন্য মানটা বজায় রেখে কিন্তু সই তার জায়গাটা রাখে তোমাদের সবার জন্য।
মানে কপি পেস্ট কপি পেস্ট হতে থাকে তো সেই জন্যে।
হ্যাঁ, সেই জন্য।